ষষ্ঠ শ্রেণীর সামষ্টিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশের গণিত সিলেবাস অনুযায়ী তোমাদের পঞ্চম অধ্যায় ঐকিক নিয়ম, শতকরা ও অনুপাত অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টাইপের প্রশ্ন হলো ফাঁকা ঘরকে শতকরায় রূপান্তর। তো চলো এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি খুব সহজেই কিভাবে সমাধান করা যায়। এজন্য প্রথমেই আমাদেরকে এই ঘরগুলোকে কি করতে হবে, ভগ্নাংশে রূপান্তর করতে হবে। তাহলে ভগ্নাংশে রূপান্তর করাটা তোমরা একটু দেখো। প্রথমে মনে রাখবা যে মোট ঘর মোট ঘর সংখ্যাকে নিচে লিখতে হবে, আর যতটুকু অংশ রং করা হবে সেই রং করা অংশকে উপরে লিখতে হবে। তাহলে আমরা এখানে দেখছি মোট ঘর কয়টি রয়েছে, এক দুই তিন চার, চারটি রয়েছে। তাহলে আমরা মোট ঘরকে দিলাম নিচে এবং রং করা অংশ রয়েছে কয়টি, দুইটি, এটাকে আমরা দিব উপরে। এখন আমরা জানি ভগ্নাংশ থেকে কিভাবে শতকরায় যাইতে হয়। এর নিয়ম হলো সরাসরি সেই ভগ্নাংশটাকে একশো দিয়ে গুণ করে দিতে হবে। তাহলে একশো দিয়ে গুণ করলে দেখো কি হচ্ছে, এখানে চার আর একশোর মধ্যে মধ্যে কাটাকাটি যাচ্ছে, অর্থাৎ চার পঁচিশ একশো। তাহলে পঁচিশ আর দুই গুণ করলে কত হচ্ছে, পঞ্চাশ পার্সেন্ট। তাহলে আমরা প্রথম প্রশ্নের উত্তরটা পেয়ে গেলাম পঞ্চাশ পার্সেন্ট। এরপরে দেখো দুই নম্বর প্রশ্নটা, তাহলে আমরা বরাবরের মতো আবার কি করব, ওই ঘরটাকে ভগ্নাংশে রূপান্তর করব। করলে কি হবে, আগে মোট ঘর নির্ণয় করতে হবে। এখানে মোট ঘর আছে হলো পাঁচটি, আর রং করা ঘর রয়েছে কয়টি, তিনটি। তাহলে আমরা এই ঘরটাকে কি করলাম, ভগ্নাংশে রূপান্তর করে ফেললাম। এখন আমাদের কি করতে হবে, এই ভগ্নাংশের সাথে একশো গুণ করে দিতে হবে। তাহলে একশো গুণ করলে দেখো এই পাঁচ আর একশোর মধ্যে কাটাকাটি যায়, তাহলে পাঁচ কুড়ি একশো, তাহলে হচ্ছে তিন আর বিশ গুণ করলে হয় ষাট পার্সেন্ট। তাহলে আমরা দুই নম্বর প্রশ্নটিরও উত্তর পেয়ে গেলাম। এরপরে আমরা তিন নম্বর প্রশ্নটির দিকে দেখি। এখানে দেখো ঘর সংখ্যা বেশি রয়েছে, তাহলে এক্ষেত্রে আমরা কিভাবে গুণ করব। প্রথমে আমরা দেখো আড়াআড়িভাবে গুণ গুণে নিব এক দুই, এ বরাবর আছে দুইটি, আর নিচ বরাবর রয়েছে কয়টি দেখো এক দুই তিন চার পাঁচ গুণ পাঁচ। আমরা যদি এইভাবে সহজে গুণ করে ফেলি তাহলে মোট ঘর সংখ্যা আসছে দশটি। তাহলে আমরা এখানে মোট ঘর সংখ্যা পেলাম দশ, এবং রং করা রয়েছে কয়টি, এখানে রং করা রয়েছে ছয়টি। তাহলে এখন আমরা এটাকে ভগ্নাংশে রূপান্তর করে ফেললাম। এবার এটাকে একশো দিয়ে গুণ করলেই এটা শতকরায় পরিণত হয়ে যাবে। তাহলে দেখো দশ আর একশোর মধ্যে কাটাকাটি করা যায়, দশ দশে একশো, তাহলে দশ আর ষাট গুণ গুণ করলে হবে ষাট পার্সেন্ট। এরপরে চার নম্বর অঙ্কটা দেখো, এখানে অনেকগুলো সংখ্যা রয়েছে। তাহলে আমরা ঘর গণনার সহজ পদ্ধতি কি শিখলাম, তাহলে এই বরাবর আমরা আগে গুনে নিব। তাহলে এক দুই তিন চার, এই বরাবর আছে চারটি, আর নিচ বরাবর এবার আমরা গুনে নেব এক দুই তিন চার পাঁচ, এই বরাবর রয়েছে পাঁচটি, তাহলে মোট হলো চার পাঁচে কুড়ি। তাহলে আমরা বুঝতে পারলাম এখানে মোট ঘর সংখ্যা রয়েছে কুড়িটি। এখন রং করা রয়েছে কয়টি? এক দুই তিন চার পাঁচ, মোট পাঁচটি। তাহলে আমাদের এই ঘরটি কি ফাঁকা ঘরটি ভগ্নাংশে পরিণত হয়ে গেল। এখন এটার সাথে আমাদের কাজ হলো একশো গুণ করে দেওয়া। তাহলে এখন বিশ আর একশোর মধ্যে কাটলে কত হয়? এখানে পাঁচ হয়। তাহলে চার নম্বরের উত্তর হলো পাঁচ পাঁচে পঁচিশ পার্সেন্ট। এরপরে দেখো পাঁচ নম্বর অঙ্কটি, এখানে মোট ঘর রয়েছে কয়টি সেটা নির্ণয় করতে হবে। তাহলে এক দুই তিন চার পাঁচ, এ বরাবর রয়েছে পাঁচটি। নিচ দিকে আমরা দেখি এক দুই তিন চার পাঁচ, এই বরাবরও রয়েছে পাঁচটি। অবশ্যই মনে রাখবা এখানে এই ঘরটা দুইবার গণনা করতে হচ্ছে, অর্থাৎ এই বরাবর পাঁচটি এবং এই বরাবরও পাঁচটি, তাহলে পঁচিশ। তাহলে আমরা পাইলাম এখানে মোট ঘর সংখ্যা হলো পঁচিশ, রং করা হয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটি, তাহলে মোট পঁচিশটির মধ্যে আটটি রং করা হয়েছে। এখন আমাদের কাজ কি, এটাকে একশো দিয়ে গুণ করে দেওয়া। এখন পঁচিশ আর একশোর মধ্যে কাটলে চার হয়, এখন চার আসতে কত? বত্রিশ, তাহলে উত্তর হবে বত্রিশ পার্সেন্ট। এখন ভগ্নাংশ ফাঁকা ঘরকে কীভাবে ভগ্নাংশে প্রকাশ করে এটা যদি তোমরা বুঝতে না পারো তাহলে এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো এরকম আরও চার প্রকারের ভগ্নাংশকে শতকরায় রূপান্তর এবং শতকরার অঙ্ক রয়েছে, তোমরা চাইলে সেই ফুল ভিডিওগুলো দেখে নিতে পারো। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।